তুমি যদি এমন কোনো শহরের গল্প শোনো যেখানে প্রতিটি ঘর সোনা দিয়ে তৈরি, যেখানে রাজারা সোনার গুঁড়া দিয়ে নিজের শরীরে মাখতেন এবং নদীগুলো পর্যন্ত ঝলমল করত সোনার আলোয়, তাহলে কি তুমি বিশ্বাস করবে? এই জায়গাটির নাম ছিল এল ডোরাডো, একটা শহর যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে পাগল করে দিয়েছে সোনা আর লোভের নেশায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শহর কি আসলেই ছিল, নাকি এটা মানবজাতির ইতিহাসের সবথেকে বড় ভ্রম ছিল? দক্ষিণ আমেরিকার হৃদয়ে আন্দিজ পর্বতমালা এবং amazon এর ঘন জঙ্গলের গভীরে একসময় রাজত্ব করত ইনকা সভ্যতা। এক সভ্যতা যারা এতটাই উন্নত ছিল যে তারা পাহাড়ের ঢালে শহর বানাতো, সূর্যের গতিবিধি অনুযায়ী কৃষিকাজ করত আর গণিতে ব্যবহার করত রহস্যময় কুইপ নামের দড়ির কোট। কিন্তু পনেরোশো শতাব্দীর শেষের দিকে যখন স্প্যানিশ অভিযাত্রীরা যেমন ফ্রান্সিসকো পিজারো আর গনজালো হিমেনেজ দে কেসাদা নতুন পৃথিবী জয় করে আসে, তখন তারা শুনল এক কিংবদন্তি, এক রাজার কথা, যিনি প্রতিদিন সকালে সোনার গুঁড়া তার শরীরে মাখেন, তারপর পবিত্র হ্রদে ঝাঁপ দেন আর উৎসর্গ করেন সোনা, রত্ন আর ধন সম্পদ দেবতাদের নামে। এই রাজার নাম ছিল এল হামব্রে ডোরাডো, মানে সোনার মানুষ। আর সেখান থেকে জন্ম নিল কিংবদন্তি El Dorado, the golden one. এই গল্পের শুরুটা ছিল একদম নির্দোষ কৌতূহল থেকে, কিন্তু পরে তা পরিণত হয় ইতিহাসের সবথেকে ভয়াবহ লোভের অভিযানে। স্প্যানিশ অভিযাত্রীরা ভাবল, যদি এল ডোরাডো সত্যিই থাকে তাহলে তারা পৃথিবীর সবথেকে ধনী মানুষ হয়ে উঠবে। তারা হাজারো সৈন্য নিয়ে পাড়ি জমালো অজানা নদীপথে, জঙ্গলের মাঝে এমন এক জায়গায় যেখানে সূর্যের আলো আজও পৌঁছায়নি। অনেকেই ফিরে আসেনি। অজানা রোগ, ক্ষুধা, জঙ্গলে বিষধর প্রাণী, সব মিলিয়ে যেন প্রকৃতি তাদের বলেছিল, তোমরা এমন কিছু খুঁজছ যা আদেও নেই। কিন্তু মানুষ থেমে থাকে না, লোভ থামে না। একজন মারা গেলে আরেকজন যাত্রা শুরু করত, নতুন আশা নিয়ে, নতুন মানচিত্র নিয়ে। এবং তখন থেকেই ইতিহাসে জন্ম নেয় এল ডোরাডো ফরএভার, এক উন্মত্ততা যা ইউরোপের রাজা থেকে শুরু করে সাধারণ সৈন্য সবাইকে পাগল করে দেয়। এবার ভাবো, একটা মিথের জন্য কত জীবন হারিয়েছে, কত সৈন্য মারা গেছে ক্ষুধায়, জ্বরে, অজানা জঙ্গলে হারিয়ে গেছে, কত রাজ্য ধ্বংস হয়েছে সোনার লোভে। তবুও তারা থেমে থাকেনি, কারণ মানুষ এমনই এক প্রজাতি যে বিশ্বাস করতে ভালোবাসে যে কোথাও না কোথাও একটা স্বপ্নের দেশ আছে।
কিন্তু গল্প এখানেই শেষ নয়। বিশ শতকে যখন আধুনিক প্রত্নতত্ত্ব শুরু হয়, গবেষকরা হঠাৎ করে আবিষ্কার করলো এক আশ্চর্য সত্য। এল ডোরাডো হয়তো কোথাও ছিল না, বরং ছিল একটা রাজনৈতিক প্রতীক। কলম্বিয়ার বোগোটার কাছে লেক গুয়াতাভিতা নামে এক হ্রদে স্থানীয় মুইস্কা জনগোষ্ঠী আসলে সত্যিই এমন একটা অনুষ্ঠান করত, যেখানে তাদের নবযুক্ত রাজা সোনার গুঁড়া মাখত আর হ্রদে উৎসর্গ করত সোনাদানা। বিজ্ঞানীরা সেখান থেকেই পেয়েছে হাজার বছরের পুরনো সোনার সামগ্রী, যা প্রমাণ করে মিথের পেছনে একটা বাস্তব ইতিহাস লুকিয়েছিল। কিন্তু সেই শহর, সোনায় মোড়া প্রাসাদ, সোনার রাস্তা, না, সেগুলো শুধু মানুষের কল্পনাই ছিল। শেষ পর্যন্ত এল ডোরাডো মানুষ খুঁজে পায়নি, কিন্তু হয়তো তারা ভুল জায়গায় খুঁজেছিল। কারণ সত্যিকারের এল ডোরাডো কখনো সোনার নয়, বরং আছে মানুষের বিশ্বাসে, সাহসে আর স্বপ্ন দেখার ক্ষমতায়। যখন আমরা নিজেদের সীমার বাইরে যাই, অজানা স্বপ্নের সন্ধান করি, তখন আমরা খুঁজে পাই নিজের ভেতরের সোনার শহর, একটা জায়গা যেখানে অর্থ নয়, বরং উদ্দেশ্যই আমাদেরকে আলোকিত করে। হয়তো এল ডোরাডো কখনো হারিয়ে যায়নি, আমরা ভুলে গেছি কোথায় এটি খুঁজতে হয়। তুমি কি ভাবো, এল ডোরাডো কি সত্যিই একটা মিথ ছিল, নাকি এখনও কোথাও amazon এর ঘন অরণ্যের গভীরে লুকিয়ে আছে সেই হারানো সোনার শহর? তোমার মতামত কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি তুমি এমন রহস্যময় ইতিহাসের গল্প আরও শুনতে চাও, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন।